আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে চলে আসি আপনাদের জন্য জান্নাত ফ্যাশন থেকে আবারও ভাইদের খুবই হিট কালেকশন উলের সোয়েটার নিয়ে। সো এগুলো হচ্ছে লং কোটি স্টাইলে। আপুরা অনেকে বলছিলেন, অনেকে রাগও করছিলেন যে আপু কেন দেখাচ্ছে না। সো এই যে দেখিয়ে দিলাম, এগুলো হচ্ছে উলের মধ্যে আর এগুলো 100% কোয়ালিটিফুল, অনেক সুন্দর। এটা ফুল ব্ল্যাক এর মধ্যে রেড ডিজাইন করা, উলের মধ্যে কোমরে বেল্ট হবে। এগুলো ফ্রি সাইজ হয়, সবাই পরতে পারবেন। তো ভাই এটা প্রাইস কিরকম পড়ছে?
700 করে পড়বে।
700 করে। একটু এই সাইড করে দেখান তাহলে দেখা যাচ্ছে। এই যে দেখুন, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 700 করে।
700 করে,
ভাই একটু উঁচু করেন, আমি একটু দেখাই বাঁকা করে। এই যে দেখুন লুকটা জাস্ট দেখুন, আমি আপনাদেরকে দেখানোর জন্য দেখাচ্ছি। এই যে দেখুন লুকটা দেখুন, খুব সুন্দর। প্রাইস পড়বে 700 করে।
700 করে,
এই যে ওকে, নেক্সট কালেকশন গুলো আমরা একটু দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটার কালার। ওকে দেখান, এই যেটা হচ্ছে এটার কালার, প্রাইস সেম মাত্র 700 টাকা প্রাইস পড়বে।
700 করে,
একটু বাঁকা করে দেখেন ভাইয়া, হ্যাঁ এই যে দেখুন, এবার পুরোটা বোঝা যাচ্ছে। প্রাইস পড়বে অনলি 700 করে। আচ্ছা নেক্সট কালেকশন দেখাই, এটার মধ্যে আরেকটা কালার হবে ব্ল্যাক। এই যে সেম প্রাইস অনলি 700 করে প্রাইস পড়ছে।
700 করে,
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। হোলসেল যারা নিতে চান অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাইরা কিন্তু বেসিক্যালি হোলসেলার, বিজনেসের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, লেট করবেন না একদমই, ঠিক আছে? দ্রুত অর্ডার করে ফেলবেন, সেম প্রাইস মাত্র 700 করে।
700 করে।
আচ্ছা এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে উলের জ্যাকেট স্টাইলে। সো এটার কোন কালারটা দেখাবো? এই কালারটা দেখাই। এটা হচ্ছে জ্যাকেট স্টাইলে, এই যে এটা হচ্ছে ব্লেজার স্টাইলে গলার বাটনগুলো সব হচ্ছে খোলা যাবে, আর এখানে দুইটা পকেট, কোমরে তো বেল্ট হবে তাই না? তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
বেল্ট হবে। 700 করে,
700 করে। কালার দেখাবো, এগুলো কিন্তু লং, ঠিক আছে, লং অনেকটাই। তারপরে এটা একটা আছে ash colour, price same only 700 টাকা। যারা হোলসেল নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এই যেটা হচ্ছে পেস্তা কালার, প্রাইস সেম 700 করে। অনেকগুলো করে কালার আছে, যেমন এটা একটা আছে মাস্টার্ড কালার, প্রাইস সেম মাত্র 700 টাকা প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে 700 টাকা। এটা একটা আছে সেম 700। তারপরে এটা একটা আছে সেম প্রাইস অনলি 700 টাকা। আচ্ছা নেক্সট কালেকশন আমরা দেখাবো, 700-তে পেয়ে যাচ্ছেন এটা। ওকে নেক্সটটা দেখাই, অনেকগুলো করে কালার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা কোমরে বাঁধা আছে উল্টা, এই যে সেম 700 টাকা। আর এগুলো ফ্রি সাইজ, সবার বডিতে হবে, কারণ এগুলো হচ্ছে উলের। 700 টাকা প্রাইস পড়বে। দেন এইটা একটা আছে সেম 700। তারপরে এটা একটা আছে দেখুন, অনেক সুন্দর, সেম প্রাইস অনলি 700 টাকা। আচ্ছা তারপরে এইটা একটা আছে দেখুন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে আপনার কুশি কাটা স্টাইলে। ওকে প্রাইস সেম 700 করে, এটা 700 করে।
700,
আচ্ছা কালার দেখাচ্ছি আমরা এটার, এটা ব্ল্যাক কালার আছে, সেম প্রাইস মাত্র 700 টাকা। ওকে আরেকটা কালার আছে অ্যাশ কালার, এটাও সেম প্রাইস অনলি 700 টাকা প্রাইস পড়বে। আরেকটা আছে এই যে অলিভ কালার, এটাও সেম প্রাইস অনলি 700 টাকা। আচ্ছা এরপরে যেটা আছে এটা একটু আমরা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটা সোয়েটার। এগুলো কিন্তু সব লং, এটাও লং, ঠিক আছে। এটা কত পড়ছে ভাইয়া?
700,
700 টাকা। কালার দেখাবো আমরা এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে, যেমন এটা একটা কালার আছে মেরুন কালার, প্রাইস অনলি 700 টাকা, স্টেপ স্টেপ করা আছে, 700 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, অনলি 700 টাকা প্রাইস পড়বে।
এই যে পাইকারিতে যা নিবেন বিশেষ করে তারা অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এই যে এটা একটা আছে, ওয়াও অনেক সুন্দর, সেম 700 টাকা। আচ্ছা নেক্সট যেটা আছে এটা হচ্ছে এই প্যাটার্নে আমরা আগে একটা দেখিয়েছি, একদম ভাইরাল একটা কালেকশন।
সবচেয়ে ভাইরাল মাল,
এটা একটু শর্টের মধ্যে বাট খুব সুন্দর কোটি স্টাইল।
কোটি স্টাইল,
এটার প্রাইস কত ভাইয়া?
একই 700 করে।
700 করে। হোলসেল জানিবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করে হোলসেলের ব্যাপারে ডিটেল জেনে নেবেন। এটা কালার দেখাবো, এটা হচ্ছে অলিভ ব্রাউন টাইপের কালার, চারটা কালার হবে, কালার খুবই কম এটাতে, রানিং আর একদম ডিফারেন্ট কালেকশন।
চারটা কালার, কালার এই কোটিটা খুবই রানিং, খুবই হিট। এটা কিন্তু থাই মাল, এটাকে থাইল্যান্ডের মাল।
এগুলো চাইলে হচ্ছে থাইল্যান্ডের। আর এগুলো যদি আপনারা চান স্কুল কলেজের আপুরা যারা স্কুল ড্রেস কলেজের সাথে পরতে পারবেন, এক কালার যেহেতু, আর তারপরে হচ্ছে রেগুলার পরার জন্য তো বেস্ট হবে। পেস্ট কালার আছে। প্রাইস কত? 700, 700 টাকা, অনেক সুন্দর।
700 টাকা,
আরেকটা কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার আছে ব্ল্যাক, সেম প্রাইস না, 700 টাকা। এই যে 700।
700 টাকা।
সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই চলে আসবেন হচ্ছে জান্নাত ফ্যাশন, যেটা হচ্ছে 410 চতুর্থ তলা, ইয়াকুব সুপার মার্কেট, নিউ এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।